আজকের সম্মানিত আলোচনা সভার সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই মাহে আলম, প্রধান অতিথি জনাব আহসান হাবিব, কুড়িগ্রাম জেলা জাসাসের সম্মানিত সভাপতি আহ্বায়ক, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা জাসাসের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম রফিক ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা জাসাসের সম্মানিত যুগ্ম আহ্বায়ক সাংবাদিক রফিকুল ইসলাম ভাই এবং কি প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা জাসাসের সম্মানিত সদস্য সচিব নুরুজ্জামান বাহাদুর ভাই। আজকের এই সভা সঞ্চালক হিসাবে উপস্থিত এবং কি সঞ্চালনা করছেন আমার শ্রদ্ধেয় চাচা জনাব আকবর হোসেন এবং কি আমার রাজীবপুর উপজেলা বিএনপি পরিবারের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। মূলত জাসাস জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক একটা সংগঠন। আসলে শুধু এনারা গান গাবে এটাই কিন্তু এনার দায়িত্ব বলে আমরা মনে করি না। আসলে একটা সুস্থ সংস্কৃতির ধারক বাহক এবং কি সুস্থ রাজনৈতিক সংস্কৃতির চর্চার একটা কেন্দ্র বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। আমরা একটু যদি পিছনের দিকে ফিরে যাই, আমাদের ৭২-এর সংবিধানে লেখা ছিল আমাদের জাতীয় পরিচয় হবে বাঙালি, অর্থাৎ শুধু ভাষাভিত্তিক একটা জাতি, অর্থাৎ কলকাতার বাঙালিরাও আমাদের দেশের জাতীয় পরিচয় দিতে পারবে এবং কি আমরা যখন বাইরের দেশে গিয়ে জাতীয় পরিচয় দিব তখন আমরা কলকাতা না বাংলাদেশ না অন্য দেশের বাঙালি সেটা নির্ধারণ করার সুযোগ ছিল না। বরঞ্চ ৭ নভেম্বরে সিপাহী ও জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশের দায়িত্বভার নেওয়ার পরে দেশের জাতীয় পরিচয় নির্ধারণ করেন, আমার পরিচয় হবে আমি বাংলাদেশি। এমনকি একটা সুস্থ ধারা রাজনৈতিক সংস্কৃতি তৈরি করার জন্য আমাদের জাতীয় রাজনীতির এবং কি জাতীয় জীবনের যে সংস্কৃতি আছে এটাকে সমৃদ্ধ করার জন্য এবং কি বিশ্বের দরবারে আমরা যেন আমাদের সাংস্কৃতিক পরিচয় নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই জন্যই এই সংগঠনের জন্ম হয়েছিল। সংগ্রামী ভাইরা, আমরা সুস্থ ধারা রাজনীতি করি এবং কি করতে চাই এবং কি আগামী দিনের জন্য সুস্থ ধারা রাজনীতির বীজ বপন করে যেতে চাই। রাজীবপুর উপজেলা বিএনপির সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে বেড়ে ওঠা বাংলাদেশের বর্তমান রাজনীতির সবচেয়ে শক্তিশালী প্রাণপুরুষ আমাদের রুহুল কবির রেজভী ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন এবং কি রাজনৈতিক সহযোদ্ধা অধ্যাপক মোখলেছুর রহমান। আমি নিঃসন্দেহে বলতে পারি রাজীবপুরে যে কোনো রাজনৈতিক সংগঠনের যত নেতা আছেন তার মধ্যে যে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি থাকা দরকার, সব দিক দিয়ে সমৃদ্ধ অধ্যাপক মোখলেছুর রহমান। আমাদের যিনি রাজীবপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক, তিনি যুবদলের রাজনীতিতে শুরু করেছেন, ইউনিয়ন বিএনপি করেছেন, রাজীবপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন, সিনিয়র সহসভাপতি ছিলেন, বর্তমানে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং কি ধর্ম স্বচ্ছতা নিরপেক্ষতার দিক দিয়ে একজন উদাহরণস্বরূপ ব্যক্তিত্ব।
যিনি সাংগঠনিকের দায়িত্ব পালন করছেন তিনি একজন কলেজ শিক্ষক এবং কি অত্যন্ত ভদ্র এবং কি যার ভদ্রতা এবং ব্যক্তিত্ব আমাদের অবশ্যই মুগ্ধ করে। আর সারা বাংলাদেশের রাজনীতি যাই হোক না কেন, রাজীবপুরের রাজনীতির মধ্যে রাজনৈতিক সংস্কৃতি বিদ্যমান। আমরা অতীতে যে কোনো আন্দোলন সংগ্রামে কখনো হাজার হাজার মানুষ, কখনো হয়তো বা 10 জন মানুষ আন্দোলন করেছি। আন্দোলন কখনো কোনো শক্তি আমাদের দমন করতে পারেনি, সেটা আওয়ামী লীগ হোক, পুলিশ লীগ হোক অথবা যে কেউ হোক। আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকাটাই যেন আমাদের সংস্কৃতি। আমি একটু পিছনের দিকে ফিরে যেতে চাই। আমার মুরব্বী যারা আছেন, আসলে কর্মী সভায় যারা এসেছেন তারা থাকে জেলা সদরে, অনেক কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। রাজীবপুরে যদি রাজনীতির এই কর্মী সভায় রাজনীতির যদি পরিচয় না পান, আমার মনে হয় একটু অপূর্ণতা থাকে। যারা আমাদের বর্ষিয়ান বড় বড় বক্তা, তারা সবাই অনুপস্থিত। কিছু দায়িত্ব মনে হয় আমাদের ঘাড়ে পড়ে গেছে। আমরা যদি 90 দশকের রাজনীতির কথা বলি, 90-এর আগ মুহূর্ত এরশাদ হটাও আন্দোলন, আমরা তখন প্রাইমারি স্কুলে পড়ি। আমরা দেখেছি রাজীবপুরে যে কয়জন মানুষ মাইক সাইকেলে বেঁধে ঘুরেছেন, রাজপথে গলাবাজি করেছেন, ফ্ল্যাগ টাঙানোর জন্য সকালে এসে বাঁশ গেড়েছে, ব্রেঞ্চ দিয়ে নিজের জামা অথবা কোনো ন্যাকড়া দিয়ে ব্রেঞ্চ মুছতে যাদের দেখেছি, তারা আজকে জাসাসের নেতৃত্ব দিচ্ছেন রাজীবপুরে। আমরা রাজপথে এসেছি যাদের আঙ্গুল ধরে প্রাইমারি থেকে আমাদের রাজনীতি করার সুযোগ হয়েছে, সেই দুইজন মানুষ, একজন রাজীবপুর উপজেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক, যিনি আপনাদের সভাপতির দায়িত্ব পালন করছেন, তিনি আমার বড় ভাই, আর একজন রাজীবপুর সদর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক। আমি রাজীবপুর স্কুল ছাত্র দলের যে কমিটির সাংগঠনিক ছিলাম, সেই কমিটির সাধারণ সম্পাদক জনাব আকবর হোসেন কাকা। এনারাই মূলত আমাদের রাজীবপুরের রাজনীতি বিভিন্ন অঞ্চলে বিভক্ত। বিশেষ করে রাজীবপুর সদর অর্থাৎ বাজার ভিত্তিক যে অঞ্চলটা, সেই অঞ্চলের নেতৃত্বে আমরা যাদেরকে দেখেছি তার মধ্যে অন্যতম আমার এই দুইজন মুরব্বী। এমনকি অনেকে বক্তব্য দেওয়ার সময় বলেন অথবা তিরস্কার করার জন্য বলেন যে তোমরা আন্ডা বাচ্চা দিতে পারো না। আমার মতো একটা বড় আন্ডা যদি কারো চোখে না পড়ে তাহলে মুশকিল আসলে। আমরা হয়তো বড় পদে রাজনীতি করি, আমরা হয়তো বা তাদের সহযোগিতা, তাদের দোয়াতে আমরা আজকে এই জায়গায় এসেছি, কিন্তু আমাদের এই জায়গায় আসার পিছনে তাদের যেমন পরিশ্রম রয়েছে, এই যে প্রাইমারি একটা ছাত্রকে আঙ্গুল ধরে মিছিলে আনার জন্য যে অবদান, সেটা তাদের। আমি কারো অবদান ছোট করে দেখতে চাই না। বিগত শেখ হাসিনা হটাও আন্দোলন, এই খুনি ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য আমরা রাজপথে যেরকম ছিলাম, আমি যেমন ছিলাম, আমার সাথে যারা ছিল, আমি তাদের প্রত্যেকজনের একজন পাহারাদার। রাজীবপুরে যদি কোনো মূল্যায়নের মাপকাঠি তৈরি করা হয়, সেই মাপকাঠি রক্ষা করার জন্য, ত্যাগীদের মূল্যায়ন করার জন্য যদি কারো পা ধরতে হয় পা ধরবো, কারো গলা ধরতে হলে গলা ধরবো, কোনো জায়গায় লাঠি ধরতে হলে লাঠি ধরবো, কিন্তু আমার একজন কর্মী নেতা কোনো জায়গায় বঞ্চিত হবে, আমি মুখে আঙ্গুল দিয়ে যে বসে বসে দেখবো তা কখনো হবে না। হতে পারে সে আমার বিরুদ্ধের শক্তি অথবা আমার সাথে তার মত পার্থক্য থাকতে পারে, কিন্তু মূল্যায়নের বেলায় মূল্যায়ন হতে হবে তার যোগ্যতা, কর্ম এবং অবদানের ভিত্তিতে।
আমরা বিশ্বাস করি আগামী দিন বাংলাদেশকে যেভাবে আগামী দিনের নেতা তারেক রহমান সাজাতে চান, আমার বিশ্বাস সেখানে ত্যাগী পরীক্ষিত নেতাদের স্থান থাকবে সবার আগে। আমরা দেখেছি বর্তমানে যে বাংলাদেশের রাজনীতির সুস্থ রাজনীতির ধারা চর্চা শুরু হয়েছে। সেদিন আমাদের এখানে এসেছিলেন কেন্দ্রীয় ছাত্র দলের ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম ভাই। উনি বলেছেন রাজপথে আপনারা দাঁড়াতে পারবেন, কিন্তু আপনার জন্য যেন কোনো ব্যক্তির পথ চলাচল কোনো জায়গায় কোনো বিঘ্ন না হয়। কয়েকদিন আগে এসেছিল রুবেল আমিন ভাই, আমার মহিলা কলেজে ওনারা গেছেন ছাত্রীদের সাথে মত বিনিময় করার জন্য। 4টা মোটরসাইকেল ওনার আগে এসে ঢুকে পড়েছে, বলছে নো প্রোটোকল। উনি ওই 4টা মোটরসাইকেলকে আগে বের করে দিয়েছেন, তারপরে এখানে বক্তব্য দিয়েছেন। আমি আমার অধ্যক্ষের রুমে বসে তার কাছে জানতে চেয়েছি এমন কেন ভাই? উনি বলেছেন যে আমাদের চাকরি থাকবে না, দেশ নায়ক আগামী দিনের নেতা তারেক রহমান বলে দিয়েছেন যে যদি কোনো জায়গায় কোনো মহড়া, কোনো দিন গ্যাদারিং সৃষ্টি করা হয় তাহলে সেই নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তা আমরা দেখতেছি দেশে সুস্থ ধারা রাজনীতি শুরু হয়ে গেছে। আমাদের দেশের যে সংস্কৃতিতে ওই ভারতীয় সংস্কৃতি এসে ঢুকে পড়েছে, ওই স্টার জলসা, পাখি, পরিজামা, আরো কত কিছু দিয়ে সয়লাব হয়ে গেছে। আমরা বাংলাদেশি, আমাদের বাঙালি, আমাদের বাংলাদেশি, আমাদের সংস্কৃতি আমরা ভুলে গেছি। আমরা চাই আপনাদের মাধ্যমে এমন কমিটি প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায় এমন ভাবে তৈরি করা হোক যাতে বাঙালি কি, বাংলাদেশি কি, আমাদের সংস্কৃতি কি, আমাদের সেই সবকে জানতে হবে। আপনাদের মাধ্যমে যেন তারা জানতে পারে।